আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে হাজির হয়ে গেলাম একটি বিশেষ লাইভ নিয়ে। আমরা কিন্তু প্রতিদিনই বিশেষ লাইভগুলো নিয়ে হাজির হই, কারণ আমরা চাই আমাদের শিক্ষার্থীরা জানুক যে টেকনিক ইজি এডুকেশন তাদের জন্য কিছু বেসিক কোর্সের আয়োজন করেছে। আমরা আমরা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বেশ কিছু কোর্সের আয়োজন করেছি এবং আমাদের কোর্সগুলো নিয়ে আজকের এই লাইভে আলোচনা করব আমরা। আমাদের সাথে আছে শিফাত স্যার।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের কথা বিবেচনা করেই আসলে আমরা আজকে রোড টু মিশন হান্ড্রেড নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এর আগেও আলোচনা করা হয়েছে, ম্যাম আছে আমাদের সঙ্গে। আমি ইমরান মাহমুদুল শিফাত ম্যাম।
আমাদের কোর্স কিন্তু বিজ্ঞান, বাণিজ্য, ব্যবসায় শিক্ষা শাখা সকল শিক্ষার্থীদের জন্য আয়োজন করা হয়েছে। বিজ্ঞান শাখা, কমার্স অথবা আর্টসের সকল শিক্ষার্থীদের জন্য আমাদের আলাদা আলাদা কোর্স আছে। আমাদের প্রত্যেকটা কোর্স পরিচালনা করা হয় দক্ষ শিক্ষক দ্বারা। প্রত্যেকটা কোর্সের পিডিএফ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে ক্লাস শেষেই, যেন তোমাদের আলাদাভাবে কোনো বই কেনার প্রয়োজন না হয়। তার পাশাপাশি আমাদের প্রত্যেকটা কোর্সে নেওয়া হবে মানসম্মত পরীক্ষা, যেটার মাধ্যমে তোমরা নিজেদেরকে যাচাই করতে পারবে। তাই আমাদের কোর্সে কিন্তু দ্রুতই ভর্তি হয়ে যেতে হবে, কেননা আমাদের কোর্সে কিন্তু চলছে পঞ্চাশ পার্সেন্ট ছাড় এবং এটি সীমিত সময়ের জন্য চলছে। তাই নিজের কষ্টের টাকা সঠিক জায়গায় বিনিয়োগ করে নিজের সফলতাকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যেতে হবে। অনেকে যুক্ত হয়েছে আমাদের সাথে, যারা যারা জয়েন করেছো তারা সবাই একটু লাইভটি শেয়ার করে দাও এবং নিজের যে বড় ভাই, ছোট ভাই, বড় বোন, ছোট বোন যারা যারা আছে সবাইকে একটু মেনশন করে দাও, যেন সবাই জেনে যেতে পারে আমাদের টেকনিক ইজি এডুকেশনের কোর্সগুলো সম্পর্কে।
তোমরা যারা উপস্থিত আছো তোমরা সবাই জানো হয়তো আমাদের অনেক আগের অনেক শিক্ষার্থী আছে যারা আমাদের হাত ধরেই বের হয়ে গিয়েছে। অবশ্য তোমরা ভালোই জানো যে আমরা কতটুকু সার্ভ দেওয়ার চেষ্টা করি বা তোমাদের সাথে কতটুকু আমরা মেশার চেষ্টা করি। তোমরা যারা বের হয়ে গেছো তারা তো গেছোই, আর তোমাদের যারা ছোট আছে বা তোমাদের সহপাঠী যারা আছে তারা তোমাদের তাদেরকে একটু যুক্ত করে দাও আমাদের সঙ্গে, পাশাপাশি তাদেরকে জানিয়ে দাও যে আমরা নতুন করে আবার কোর্সটা শুরু করতে যাচ্ছি। আর আমাদের কোর্স সম্বন্ধে যারা এর আগে ছিলা তারা তো জানোই, আর যারা ছিলা না তারা আজকে একটু ভালো করে একটু দেখে নাও যে আমরা মূলত বিজ্ঞান বিজ্ঞান বিভাগ প্লাস ব্যবসায়ী শিক্ষা আর মানবিক বিভাগ নিয়ে তিনটা বিভাগ নিয়ে আমরা মূলত হাজির হয়েছি। আর গতবার যেহেতু সিলেবাসটা একটু অন্যরকম ছিল, এবার আবার আমরা প্রথম থেকেই শুরু করতে চাচ্ছি। আমরাও চাই তোমরা আমাদের হাত ধরেই সফলতার পথে এগিয়ে যাও।
আচ্ছা, তোমরা কিন্তু আমাদের অনেক ফ্রি লাইভ ক্লাস, অনেক রেকর্ডেড ক্লাস ইউটিউব এবং ফেসবুক দুই জায়গায় পেয়ে যাবে। তাই তোমরা কিন্তু যাচাই বাছাই করে আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে পারবে। তোমাদের যদি আমাদের ক্লাসগুলো ভালো এবং মানসম্মত মনে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য একটা বেস্ট জায়গা হতে পারে, যেখানে তোমরা তোমাদের প্রস্তুতিকে আরো বেশি জোরালো করতে পারবে। আসো আমরা আমাদের কোর্সগুলো সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নেই। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কোন কোন কোর্সগুলো আছে। প্রথমেই আছে আমাদের কমন সাবজেক্টের কোর্স, বাংলা, ইংরেজি, আইসিটি কোর্স, সেখানে আছে একশো দশটির বেশি ক্লাস এবং পঞ্চান্নটিরও বেশি পরীক্ষা, এবং যেটার মূল্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একটু বলে দিতে চাই, আমরা কিন্তু যা বলি তার চেয়ে বেশি দেওয়াতে বিশ্বাসী। আমরা যেমন এখানে ক্লাসের সংখ্যা একশো দশটি বলেছি, অবশ্যই তুমি এখানে না হলেও একশো বিশটির বেশি ক্লাস পাবে। যেমন এখানে পরীক্ষা আছে পঞ্চান্নটি, পরীক্ষা না হলেও সিক্সটি প্লাস এক্সাম হবে।
এবং এই বারোশো পঞ্চাশ টাকা কিন্তু টোটাল পাঁচ মাসের একত্রিত মূল্য, এমন নয় যে তোমাকে প্রতি মাসে আলাদা আলাদা টাকা দিতে হবে। তোমরা কিন্তু বুঝতে পারছো যে পাঁচ মাসের মূল্য বারোশো পঞ্চাশ টাকা। তারপরে আছে গণিত কোর্স, যেখানে থাকবে sixty plus class and thirty five plus exam, যেটার মূল্য হচ্ছে মাত্র এক হাজার টাকা। তারপরে আছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, বিজিএস কোর্স সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, যেটার মূল্য হচ্ছে মাত্র তেরোশো টাকা। এখানেও তোমরা পেয়ে যাবে একশো দশটির বেশি ক্লাস ও পঞ্চান্নটির বেশি পরীক্ষা। তারপর আছে উচ্চতর গণিত কোর্স, যেখানে আছে sixty plus class and thirty five plus exam, যেটার মূল্য মাত্র নয়শো পঁচানব্বই টাকা। তারপরে আছে কমার্সের শিক্ষার্থীদের হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যবসায় উদ্যোগ কোর্স, যেখানে থাকবে পঁচাশিটিরও বেশি ক্লাস এবং চল্লিশটিরও বেশি পরীক্ষা, যেটার মূল্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপর আছে মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য কোর্স, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, পৌরনীতি কোর্স, যেখানে থাকবে আমাদের eighty plus class and forty plus exam, যেটার মূল্য পাঁচ মাসের টোটাল সাতশো টাকা। এবং তারপরে আছে সাধারণ বিজ্ঞান, কৃষি অথবা গার্হস্থ্য, তোমরা যেই যেই বিষয়টা নিয়ে থাকবে সেটার জন্য থাকবে fifty plus class and twenty five plus exam. পাঁচ মাসের টোটাল কোর্স ফি মাত্র পঁচাত্তর টাকা, একশো টাকারও কম। এবং সর্বশেষ কোর্স হিন্দু ধর্ম অথবা ইসলাম শিক্ষা, যেখানে থাকবে বিশটির বেশি ক্লাস এবং দশটির বেশি পরীক্ষা। অর্থাৎ তুমি বিশটি ক্লাস করতে পারবে এবং দশটিরও বেশি পরীক্ষা দিতে পারবে মাত্র পঞ্চাশ টাকায়। অর্থাৎ প্রতি মাসে তোমাকে দেওয়া লাগছে দশ টাকা। তাহলে দশ টাকা দিয়ে যেই চা আর ঝালমুড়ি খাওয়া যায়, সেই দশ টাকা দিয়ে কিন্তু টেকনিকে কোর্সও করা যায়। আচ্ছা, আসো আমরা একটু জেনে নেই আমাদের কোর্সের বিশেষত্ব সম্পর্কে। আসলে নতুন করে বিশেষত্ব বলার কিছু নেই, আমরা সবাই জানি যে টেকনিকের বিশেষত্বগুলো কি। আমাদের কোর্সগুলো প্রত্যেকটি ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়। আমাদের কোর্সে কিন্তু যারা এসএসসি আছো ছাব্বিশ সালের, তাদেরকে road to mission hundred suggestion দেওয়া হবে। সাজেশন থেকে প্রতি বছর নব্বই থেকে নিরানব্বই শতাংশ কমন আসে বিভিন্ন বোর্ডে। মডেল টেস্টের মাধ্যমে নিজের প্রস্তুতিকে জোরালো করতে পারবে। স্পেশাল প্রবলেম সলভিং ক্লাসের মাধ্যমে তোমার সমস্যাগুলো সমাধান করতে পারবে। বই কেনার কোনো ঝামেলা থাকবে না, কেন আমরা দিয়ে দিব তোমাদেরকে পিডিএফ শিট। প্রতিটি ক্লাস সন্ধ্যার পরে অনুষ্ঠিত হবে, তাই তুমি স্কুল শেষ করে এসে ক্লাসগুলো করতে পারবে। আমাদের ক্লাসগুলো ফেসবুক প্রাইভেট গ্রুপে হবে এবং আমাদের প্রত্যেকটি ক্লাস যেহেতু লাইভ অনুষ্ঠিত হবে, ঠিক এইভাবেই ইন্টারাক্ট করে তোমার সমস্যাগুলো আমরা সমাধান করে দিব। আমাদের ক্লাসগুলো পরীক্ষার আগ পর্যন্ত রেকর্ডেড থাকবে, তাই পরীক্ষার আগে পর্যন্ত যে কোনো সময় যে কোনো দিন যতবার মন চায় ততবার তুমি দেখতে পারবে। আমাদের কোর্সগুলো শুরু হতে যাচ্ছে আর মাত্র এগারো দিন পরে, অর্থাৎ পহেলা ফেব্রুয়ারি থেকে। তাই আর দেরি না করে কিন্তু দ্রুত কোর্সে ভর্তি হয়ে যেতে হবে, কারণ পহেলা ফেব্রুয়ারি থেকে কিন্তু আমাদের কোর্স শুরু হয়ে যাবে। কোর্স চলমান থাকবে এসএসসি পরীক্ষার প্রি টেস্টের আগে পর্যন্ত। আসো আমরা একটু জেনে নেই আমাদের কোর্সে ভর্তি হওয়ার নিয়মাবলী। নিয়মাবলী খুবই সহজ। নির্ধারিত পরিমাণ অর্থ, তুমি যদি একাধিক কোর্সে ভর্তি হও তবে সেটার যে কম্বাইন্ড পেমেন্টটা হবে সেটা তোমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে বিকাশ অথবা নগদে পেমেন্ট বা মার্চেন্ট পে করতে হবে। সেন্ড মানি, ক্যাশ ইন এগুলো করা যাবে না, পেমেন্ট করতে হবে। তারপরে তুমি যেই কোর্সে ভর্তি হয়েছো সেই কোর্সের লিঙ্কে জয়েন রিকোয়েস্ট পাঠালে ইনশাআল্লাহ আমরা চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে আমাদের গ্রুপে প্রবেশ করিয়ে নিব এবং পহেলা ফেব্রুয়ারি থেকে কিন্তু তোমরা আমাদের ক্লাসগুলো করতে পারবে। তাছাড়াও যদি আরও কিছু বিস্তারিত জানতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা আমাদের website W W W dot T E E dot com dot বিডিতে visit করে সহজে ভর্তি হয়ে যেতে পারো।
এর পরবর্তীতে আছে আমাদের কোর্স, এটা সম্পর্কে একটু শিফাত স্যার যদি বলে দিতেন। ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী।
ক্লাস সিক্স, সেভেন এবং এইট, রাইট? আচ্ছা, শুধুমাত্র এসএসসি নয়, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর যে বিষয়টা রয়েছে, সিক্স, সেভেন এবং এইটের যে অর্ধবার্ষিক পরীক্ষার যে পূর্ণাঙ্গ প্রস্তুতি কোর্স বিষয়ে আমরা একটু কথা বলতে চাচ্ছি। এখানে এই রোড টু মিশন হান্ড্রেড, ঠিক আছে, আচ্ছা, রোড টু মিশন হান্ড্রেড টাইটেলে যে কোর্সটি চালু হতে যাচ্ছে সিক্স, সেভেন এবং ক্লাস এইটের জন্য, এখানে কোর্সের কিছু বিশেষত্ব রয়েছে। এখানে ম্যাম কিছু কথা বলেছে, আর একটু কথা যুক্ত করতে চাই, সেটা হচ্ছে এখানে পাশে লেখা ছিল যে ফিফটি পার্সেন্ট ছাড়ে ভর্তি চলছে। এখন এখানে যে পেমেন্টের টাকার পরিমাণটা দেওয়া ছিল এটাই হচ্ছে ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়ার পরের পেমেন্টটা। হ্যাঁ, এখান থেকে কিন্তু আবার ফিফটি পার্সেন্ট হবে না। আর যারা হচ্ছে ডেট চলে যাওয়ার পরে যারা ভর্তি হবে তারা কিন্তু এর চেয়ে দ্বিগুণ পেমেন্ট করে ভর্তি হতে হবে। এর জন্য তোমরা যদি ফিফটি পার্সেন্ট ছাড়ে যদি ভর্তি হতে চাও তাহলে এই ডেট মানে ফিল আপ হওয়ার আগেই তোমাদেরকে আজ এখন থেকেই মোটামুটি আগামী আট দশ দিনের মধ্যে যে ডেটটা আছে এর মধ্যে ভর্তি হয়ে যেতে হবে। নাহলে কিন্তু আমাদের স্ক্রিনে যে টাকার পরিমাণটা ছিল সেই টাকার পরিমাণটা কিন্তু তখন আর এইটা থাকবে না। বুঝতে পেরেছো আশা করি। আর এখন আমরা সিক্স সেভেন এইট ক্লাস এইটের জন্য যে বিষয়টা একটু আলোচনা করতে চাই সেটা হচ্ছে কোর্সের কিছু বিশেষত্ব রয়েছে, তাই না? দেখো এখানে মডেল টেস্ট নেওয়া হবে, যে ক্লাসগুলো নেওয়া হবে, আমরা যে ক্লাসগুলো তোমাদের সাথে নিব সেই ক্লাসগুলো নেওয়ার পরে সেই ক্লাসগুলোর উপরে পরীক্ষার আগে মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? সেই মডেল টেস্টগুলোর পরীক্ষার প্রশ্নপত্র আমরা নিজেরা করি, আর যার কারণে দেখা যাচ্ছে আমরা ক্লাসে যা পড়িয়ে নিচ্ছি যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা ক্লাসে বুঝিয়ে দিচ্ছি। ইভেন দেখা যাচ্ছে বইয়ের যে বিষয়গুলো বইয়ে যেটুকু দেওয়া আছে তার চেয়েও কিন্তু কিছু কিছু বিষয় অনেক বেশি জানার প্রয়োজন হয়। যারা বিগত বছরগুলোতে আমাদের সাথে ছিল তারা জানে এই বিষয়গুলো। তো আমরা নিজেরাও দেখা যাচ্ছে নিজেদের নোটসও শেয়ার করে থাকি। তো যার কারণে মডেল টেস্ট যখন আমরা নিব তখন সেই লেভেলের মানে যতটুকু পড়িয়েছি তার মধ্যে থেকে প্রশ্ন করব। আর পাশাপাশি আমরা যখন পরীক্ষা নিব, পরীক্ষা নেওয়ার পরে অনেক বিষয় থাকবে যেগুলো হয়তো তোমরা অমনোযোগিতা বা যাই হোক না কেন যে কোনো কারণে হয়তো মিস করে যেতে পারো, সেই বিষয়গুলো আমরা স্পেশাল প্রবলেম সলভিং ক্লাসের মাধ্যমে আমরা তোমাদের সাথে ইন্টারেক্টের মাধ্যমে এগুলো সমাধান করে দিব। দেন আমাদের স্পেশাল শিট থাকবে যেটা আমাদের নিজে হাতে বানানো, কোর্সে নিজে হাতে বানানো। এই বিষয়গুলো যদি দেখা যাচ্ছে যে তোমরা যদি স্পেশাল শিটটা পাও বা তোমরা যদি এগুলো হাতে চলে যায় তাহলে তোমাদের বইয়ের উপরে শুধুমাত্র বই, গাইড বই এগুলোর উপরে কোনো নির্ভরতা থাকবে না, এগুলো থেকেই মোটামুটি তুমি সলভ করে দিতে পারবে, পরীক্ষায় ভালো অ্যান্সার করে আসতে পারবে এবং ভালো একটা ফলাফল পাবে বলে আমরা বিশ্বাস করি। আর তোমাদের ক্লাস টাইম এক একজনের এক এক রকম, কেউ হয়তো প্রভাতী শাখায়, কেউ হয়তো ডে শিফট বা হচ্ছে এই সময়টাতে। তো যার কারণে দেখা যাচ্ছে যে এক একজন এক এক টাইমে ক্লাস দেওয়া, হয়তো দুপুরে নিলে সকালের ওরা হয়তো মানে দুপুরের ওরা পাচ্ছে না, বা সকালে নিলে দুপুরের ওরা হয়তো ইয়া করতে পারতেছে না, জয়েন করতে পারছে না। যার কারণে আমাদের ক্লাসের টাইমটা রাখা হয়েছে শুধুমাত্র সন্ধ্যার পরে, যাতে তোমরা ছেলে মেয়ে যারা আছো বা আলাদা আলাদা টাইমে যাদের স্কুলিং টাইম তারাও এই সময়টাতে জয়েন হতে পারো।
তারপরে কিছু কোর্সের সম্বন্ধে আরেকটু, যারা ভর্তি হয়ে যাবে তাদের জন্য একটু বলছি, যারা ভর্তি হবে তাদের জন্য একটু বলছি। এখানে মূলত যে ক্লাসগুলো হবে এগুলো হচ্ছে ফেসবুক প্রাইভেট গ্রুপে। যে এখন আমরা ইউটিউবে আছি না, সবাই যারা ভর্তি হয়েছে যারা বা ভর্তি হও নাই যারা, তারাও হয়তো দেখতে পাচ্ছ, কিন্তু যখন ক্লাস নেওয়া হবে, আমরা যখন কোর্সের ক্লাস নিব তখন কিন্তু সবাই আসলে ক্লাস করতে পারবে না। ক্লাস শুধু তারাই করতে পারবে যারা হচ্ছে, হ্যাঁ যারা ক্লাসে মূলত যারা মূলত ভর্তি হবে তারাই শুধু আমাদের সাথে ক্লাস করতে পারবে। পজ করে রাখবো, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে প্রাইভেট গ্রুপে ক্লাস হবে, প্রত্যেকটা ক্লাস লাইভে অনুষ্ঠিত হবে। অনেক জায়গাতে আমরা দেখি যে আগে ক্লাস রেকর্ডিং করা থাকে, পরবর্তীতে শুধু টাইম ওয়াইজ ওইটা হচ্ছে আপলোড করে দেওয়া হয়। আমাদের কিন্তু এই এই এইটা আমাদের আমরা মূলত এটা করি না, আমরা একদম লাইভে আসবো, তোমার সাথে আমাদের একদম সামনাসামনি ইন্টারেক্ট হবে, সামনাসামনি কথা হবে, তোমাদের সমস্যাগুলো আমরা সমাধান করে দিব, এখানে যা পড়াবো দাগিয়ে দিব, লাইন টু লাইন বুঝিয়ে দিব। সো এইখানে দেখা যাচ্ছে যে যে তোমরা পাশের শিক্ষকের সাথে সরাসরি সমস্যার সমাধান করতে পারছো, তাই না? এই সুযোগটা আমরা তোমাদের দিচ্ছি। পাশাপাশি বার্ষিক পরীক্ষা পর্যন্ত সকল ক্লাস রেকর্ডেড থাকবে, এটা একটা প্লাস পয়েন্ট, কারণ তোমরা ভর্তি হচ্ছ কিসের জন্য? অর্ধবার্ষিকের জন্য। কিন্তু অর্ধবার্ষিক শুধুমাত্র কি অর্ধবার্ষিক পর্যন্ত সেই ক্লাসগুলো লাগবে? বিষয়টা কিন্তু এরকম না, ওই টপিকসগুলোই কিন্তু আবার বার্ষিক পরীক্ষায় আসবে, তাই না? তো তোমাদের কথা বিবেচনায় রেখে আমরা ক্লাসগুলো ডিলিট করবো না, ক্লাসগুলো প্রাইভেট গ্রুপে থেকে যাবে। তোমরা যখন আবার বার্ষিক পরীক্ষার সময় আসবে তখন অর্ধবার্ষিকের এই ক্লাসগুলো তোমরা যেটা আমাদের সাথে এখন এই আগামী পাঁচ মাস করবে, পরবর্তীতে সেই সময়টাতে তোমরা মূলত এই ক্লাসগুলো করে নিতে পারো। এজন্য তোমাদের সকল ক্লাসগুলো বার্ষিক পরীক্ষা পর্যন্ত একদম রেকর্ড করা থাকবে। আর যে কোনো সময় যে কোনো ক্লাস দেখতে পারবে বলতে এরকম না যে আমরা যখন ক্লাস নিব শুধু সেই সময়ই দেখতে পারবে, বা একটা টাইম টেবল দেওয়া থাকবে যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে ক্লাসগুলো ভিজিবল থাকবে, পরবর্তীতে হয়তো হাইড হয়ে যাবে, বিষয়টা এরকম না। তোমরা যে কোনো সময় যে কোনো ক্লাস দেখতে পারো, এটা সেভ করা থাকবে। তারপরে কোর্সের সময়সীমা নিয়ে একটু কথা বলি। ম্যাম যে কিছুক্ষণ আগে যেটা বলেছেন আর কি, কোর্স শুরু হবে কবে থেকে? কোর্স শুরু হচ্ছে হচ্ছে দু হাজার পঁচিশ সাল, মানে এই সালেরই ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে, তাই না? আর মাত্র আট থেকে দশ দিন পরে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। আর কোর্স শেষ হবে অর্ধবার্ষিক পরীক্ষার মানে পূর্ব পর্যন্ত হচ্ছে কোর্স কমপ্লিট করে দিব আমরা। ক্লাসগুলো তো থেকেই যাবে, আমরা এমন করব না যে পরীক্ষার আগের দিন হয়তো পড়িয়ে কোর্স শেষ করব, এরকম না, বা পরীক্ষার আগের দিন রাত্রে পড়ে কমপ্লিট করবো, এরকমও না। আমরা জাস্ট শুধু একটা নির্দিষ্ট টাইম থাকবে, হয়তো পরীক্ষার ডেট দেওয়া থাকবে জুন মাসের হয়তো এক তারিখে পরীক্ষার ডেট দিলেও আমরা জুন মাসের আগে দশ দিন পনেরো দিন আগে হয়তো আমরা কোর্সটা শেষ করে দিব, যাতে তোমরা বাসায় পড়ার জন্য একটা সুনির্দিষ্ট সময় পাও। আচ্ছা, পাঁচ মাসের যে সর্বমোট কোর্স ফি রয়েছে এটা নিয়ে একটু কথা বলি। এখানে <clears throat> আমরা কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করেছি, কারণ অনেকেই আছে যারা মূলত সব সাবজেক্টে হয়তো মানে ভর্তি হওয়ার জন্য ইচ্ছা পোষণ করে না। তারপরেও আমরা কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করে রেখেছি। কেউ চাইলে, প্রথম কথা হচ্ছে যে কোনো তোমরা সব সবগুলো সাবজেক্টেই ভর্তি হতে পারো, চাইলে সব সাবজেক্টে ভর্তি হতে পারো। আমরা চাই তোমরা সব সাবজেক্টে ভর্তি হও, তাহলে দেখা যাচ্ছে একটা সাবজেক্টে হয়তো আমাদের কাছে পড়ে তুমি ভালো করতে পারছো, অন্য একটা সাবজেক্ট হয়তো তুমি ব্যাচে পড়ছো, প্রাইভেট পড়ছো বা ভিডিও ক্লাস দেখে তুমি প্রস্তুতি নিচ্ছ। তো এই একটা সাবজেক্টের জন্যই কিন্তু তোমার কি হতে পারে, তোমার মানে যে আকাঙ্ক্ষিত যে রেজাল্ট সেই রেজাল্টটা তুমি নাও পেতে পারো, তাই না? তো এজন্য আমরা চাচ্ছি যে তোমরা আমাদের সাথে এখানে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে ভর্তি হয়ে যাও। তাহলে আলাদা আলাদা আমাদের যে ফ্যাকাল্টি আছে আমরা নিজেদের দায়িত্বে তোমাদের সেই সেই সাবজেক্টগুলোতে যতটুকু দক্ষ করা যায়, পরীক্ষার জন্য যতটুকু লাগবে সেটুকু আমরা তোমাদের হেল্প করতে ইনশাল্লাহ দৃঢ় প্রতিজ্ঞ। যাই হোক, আমরা ফার্স্ট ক্যাটাগরিতে রেখেছি বাংলা বাংলা ইংরেজি এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখানে সাবজেক্ট কয়টা? দেখতে মনে হচ্ছে তিনটা, আসলে কি তিনটা সাবজেক্ট? সাবজেক্ট কিন্তু পাঁচটা, তাই না? কারণ এই যে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট আছে, Bangla first part second part, ইংরেজি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, পাশাপাশি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই পাঁচটা সাবজেক্ট। এই পাঁচটা সাবজেক্টের মধ্যে যদি শুধু ইংরেজির কথাই বলি, ইংরেজির কথাই যদি বলি, ইংলিশ সেকেন্ড পার্ট বা কোথাও কোথাও যদি তুমি ব্যাচে পড়তে যাও, মান্থলি যদি পাঁচশো টাকাও পেমেন্ট করো, পাঁচ মাসে কত হয়? পঁচিশশো টাকা। শুধুমাত্র ইংরেজি সেকেন্ড পার্টের জন্যই পঁচিশশো, তাহলে ফার্স্ট পার্টের জন্য কোথায় যাবা? বাংলা দ্বিতীয় পত্র তো পড়তে হয় না, তাই না? অনেকে বলে পড়তে হয় না, পরীক্ষার আগে জাস্ট দশ বছরের প্রশ্ন পড়লেই হয়ে যায়। বিষয়টি কি আসলে তাই? তা নয়। এখানে টোটাল পাঁচটা সাবজেক্ট আছে, পাঁচটা সাবজেক্টে পাঁচ মাসের জন্য আমাদের সঙ্গে যদি তুমি থাকতে থাকতে পারো তাহলে তোমাকে সর্বমোট পেমেন্ট করতে হবে পনেরোশো টাকা। আর এই পনেরোশো টাকা তোমার এক একবারে দিতে হবে, মানে একবারে বলতে প্রতি মাসে পনেরোশো করে নয়, একবারে পনেরোশো টাকা পেমেন্ট করলে তাহলে তোমার আগামী পাঁচ মাস তুমি এই তিনটা সাবজেক্টের উপরে, মানে তিনটা সাবজেক্ট দেখছি আমরা কিন্তু আসলে পাঁচটা সাবজেক্ট আমাদের সাথে তুমি ক্লাস করতে পারছো। এই সাবজেক্টে কেউ ভর্তি হওয়ার পরে কেউ গণিত সাবজেক্টের পাশাপাশি গণিত সাবজেক্টে ভর্তি হলা, তো গণিত সাবজেক্টে ভর্তি হলে তোমাকে ফুল পেমেন্ট করতে হবে এক হাজার টাকা, পাঁচ মাসে এক হাজার টাকা। তাহলে অ্যাভারেজ কত হয়? দুইশো টাকা করে। দুইশো টাকা করে কোথাও পড়ায় বলো? এখানে সেভেন্টি প্লাস সেভেন্টি না সেভেন্টি ক্লাস না সেভেন্টি প্লাস ক্লাসের কথা বলা হয়েছে সম্ভবত। যাই হোক যাই হোক গণিতে এখানে হচ্ছে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে এই দুইটা সাবজেক্ট মিলে। তো কেউ যদি এই ক্যাটাগরি প্লাস হচ্ছে মানে সরি বাংলা ইংরেজি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাশাপাশি গণিতে যদি ভর্তি হতে চায় তাহলে টোটাল পঁচিশশো টাকা পেমেন্ট করতে হবে। আর এখানে আমরা দেখছি আইসিটি কৃষি অথবা গার্হস্থ্য যে যেটা সাবজেক্ট আছে এখানে ভর্তি হলে তোমাকে জাস্ট পেমেন্ট করতে হবে পঁচাত্তর টাকার মতো, পঁচাত্তর টাকা পেমেন্ট করতে হবে। তাহলে এই তিনটা ক্যাটাগরিতে চাইলে তোমরা একসাথে ভর্তি হয়ে যেতে পারো। আবার যদি এই পাশে আমরা দেখি বিজ্ঞান, বিজ্ঞান হ্যাঁ বিজ্ঞানকে মূলত আমরা কি বলি, নাইন টেনে যারা ভর্তি হবে তাদের বেস বলা হয় হচ্ছে যে অঙ্ক ইংলিশের পাশাপাশি বিজ্ঞানকে বেস বলা হয়, কারণ এই একটা সাবজেক্ট ভেঙেই কিন্তু বাকি সবগুলো সাবজেক্ট আমরা পড়ে থাকি, তাই না? তো যার কারণে বিজ্ঞানের বেসটা যদি ভালো করতে চাও, আমাদের বিজ্ঞানের যে ফ্যাকাল্টি আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবগুলো টিচারই নিজেদের বেস্ট দিয়ে পড়ানোর চেষ্টা করে। তো যার কারণে বিজ্ঞানে যদি ভর্তি হতে চাও এখানে নয়শত পঁচানব্বই টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। আর এখানে রয়েছে ইসলাম শিক্ষা অথবা হিন্দু ধর্ম, তাই না? এখানে কি পেমেন্টের পরিমাণ দেওয়া হয়েছে পঞ্চাশ টাকা, দুইটা কোকের দামও মনে হয় হয় না ম্যাম, না? যাই হোক এরকমই আর কি। তো পাঁচ মাসের জন্য টোটাল তাহলে এখান অ্যাভারেজে যদি আমরা একটু মানে হিসাব করি তাহলে এখান থেকে কি আসবে, এখান থেকে কি আসবে পনেরোশো টাকা, এখানে এক হাজার টাকা, পঁচিশশো, এখানে হচ্ছে সব মিলাই মোটামুটি এক হাজার এগারোশো বা বারোশো টাকার মতো, সব দিয়ে মোটামুটি সাঁইত্রিশশো টাকার মতো আসে। তো এই ছত্রিশশো বা সাঁইত্রিশশো টাকা তুমি যদি একবারে পেমেন্ট করো তাহলে আগামী পাঁচ মাসের জন্য তোমাদের সমস্ত দায়িত্ব আমাদের, কাজ করিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের, হ্যাঁ প্রবৃত্তির ধাক্কা যেটাকে বলে যে পড়িয়ে নিতে হবে, এই দায়িত্বটা মূলত আমাদের। আমরা বাসার কাজ দিব, আমাদের বাসার কাজ বুঝিয়ে বুঝে নেওয়ার দায়িত্বটা আমাদের। আচ্ছা এখানে কমেন্টে আছে ক্লাস নাইনের শ্রেণী নবমের ক্লাস জানতে চাই, ক্লাস নাইনের বিষয়ে। ক্লাস নাইন তো এটা সিক্স সেভেন এইট শুধু এটা না?
হুম, নাইনেরটা আছে পরে।
ভর্তি হওয়ার প্রসেস।
আচ্ছা, যারা সিক্স সেভেন এইটের যারা আছে তাদের জন্য একটু বলতে চাচ্ছি, এখানে ভর্তি হওয়ার প্রসেসটা একটু, এখানে নির্ধারিত যে পেমেন্টের কথা বলা মানে ফি এর কথা বলা হচ্ছে সেটাকে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ম্যাম যেটা বললো সেন্ড মানি বা ক্যাশ ইন না, এটা নয়, সরাসরি পেমেন্ট করতে হবে। আর এখানে কিছু নাম্বার দেওয়া হয়েছে, এখানে কিছু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো একটু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে পেমেন্ট করতে হবে। আর পেমেন্ট কমপ্লিট করার পরে আমাদেরকে জয়েন্ট রিকোয়েস্ট দিলে আমরা ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে গ্রুপে যোগাযোগ করব। আর যদি কোনো কোনো সমস্যা হয় বা বুঝতে যদি কোনো সমস্যা হয়, এই যে নিচে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে তোমরা সকল তথ্য পেয়ে যাবে। আর এখানে কিছু এই যে এখানে W W W E dot T E dot com dot B D এখান থেকেও তোমরা বিস্তারিত তথ্য জানতে পারো। হ্যাঁ, যে এখানে যোগাযোগ করার জন্য নাম্বার দেওয়া হয়েছে, এখান থেকে তুমি কথা।
আচ্ছা, এরপরে আছে আমাদের নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কোর্স। আমাদের সেম আগের মতোই কোর্সগুলো যেটা আমরা দশম শ্রেণীতে পেয়েছি। নবম শ্রেণী আর দশম শ্রেণীর মধ্যে পার্থক্য একটাই যে দশম শ্রেণীতে road to mission hundred suggestion দেওয়া হচ্ছে, নবম শ্রেণীতে তোমাকে road to mission hundred suggestion দেওয়া হবে না, কিন্তু প্রত্যেকটা ক্লাসে শিক্ষকরা আলাদাভাবে সাজেশন দিয়ে দিবে, যেটা তোমার বার্ষিক পরীক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কাজে লাগবে। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সময়, কারণ এই সময় তোমরা বেসিকটা স্ট্রং করতে পারলে এসএসসি তার কোনো সমস্যা হবে না। আসো আমরা একটু জেনে নিই আমাদের নবম শ্রেণীর কোর্সগুলো সম্পর্কে। আমাদের এখানে সেম দশম শ্রেণীতে যে কোর্স ছিল তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, বাংলা ইংলিশ আইসিটি কোর্স বারোশো পঞ্চাশ টাকা, গণিত কোর্স এক হাজার টাকা, সায়েন্সের কোর্স তেরোশো টাকা, উচ্চতর গণিত কোর্স নয়শো পঁচানব্বই টাকা, কমার্সের শিক্ষার্থীদের জন্য কোর্স সাতশো পঞ্চাশ টাকা, আর্টসের শিক্ষার্থীদের কোর্স সাতশো টাকা, সাধারণ বিজ্ঞান কৃষি অথবা গার্হস্থ্য কোর্স পঁচাত্তর টাকা, ইসলাম শিক্ষা অথবা হিন্দু ধর্ম শিক্ষা কোর্স মাত্র পঞ্চাশ টাকা। ক্লাসের সংখ্যা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ, যে কয়টি ক্লাস বলা আছে তার চেয়ে বেশি সংখ্যক ক্লাস আমরা দিয়ে থাকবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়ার পর এখানে টাকাটি বা এই মূল্যটি দেওয়া হয়েছে, এমন না যে এটার উপর তোমাকে ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। আবার অনেকে জিজ্ঞেস করে থাকো যে আরেকটু কি কমানো যাবে না, আমি দশটা কোর্স নিবো, আমাকে কি আরেকটু কমায় দেওয়া যাবে না? এর চেয়ে কমে আমরা গ্যারান্টি দিয়ে থাকবো, এর চেয়ে কমে তুমি আর কোথাও পাবা না, চকবাজারেও এর কমে কোর্স পাওয়া যায় না, তাই এটার চেয়ে কম আর কোথাও নাই। আচ্ছা, কোর্সের বিশেষত্ব সেম, মডেল টেস্ট নেওয়া হবে, প্রবলেম সলভিং ক্লাস হবে, স্পেশাল শিট দেওয়া হবে যেন তোমার আলাদাভাবে কোনো সাপ্লিমেন্ট বই কিনা না লাগে। তার পাশাপাশি ক্লাসগুলো যেহেতু আমাদের সন্ধ্যার পর অনুষ্ঠিত হবে, সবাই স্কুল করে এসে ক্লাস দেখতে পারবে। ক্লাসগুলো ঠিক এইভাবে লাইভে হবে, শিক্ষার্থী আর শিক্ষকের মাঝে একটা বন্ডিং সৃষ্টি হবে এবং তার সকল সমস্যা সমস্যা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সমাধান করে দেওয়া হবে। আমাদের ক্লাসগুলো বার্ষিক পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে, তাই তুমি যে কোনো সময় যে কোনো অবস্থায় একবার না হাজারবার ক্লাসগুলো দেখতে পারবে। ক্লাসটি শুরু হতে যাচ্ছে পহেলা ফেব্রুয়ারি থেকে এবং ক্লাসগুলো চলবে অর্ধবার্ষিক পরীক্ষার আগে পর্যন্ত।
আমাদের কোর্সে ভর্তির নিয়ম খুবই সহজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ বা নগদে তোমাকে পেমেন্ট করতে হবে। কোর্সের লিঙ্কে তোমাকে জয়েন রিকোয়েস্ট পাঠিয়ে একটু অপেক্ষা করতে হবে। আমরা ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে আমাদের গ্রুপে প্রবেশ করিয়ে ফেলবো। তাছাড়াও সহজে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে সহজে ভর্তি হয়ে যেতে পারো। সব শিক্ষার্থীদের কথা সব শিক্ষার্থীদের জন্য একটু জানিয়ে দিতে চাই যে আমাদের কোনো কোর্সে রেকর্ডেড ক্লাস দিয়ে তোমাদের কোর্স চালানো হবে না, প্রত্যেকটা ক্লাস লাইভে নেওয়া হবে। এমন না যে আমরা একই ক্লাস বারবার বিক্রি করছি, আমরা প্রত্যেকবার নতুন নতুন গরম গরম ক্লাস নিচ্ছি। তো তোমরা কিন্তু কোনো কিছুই পুরনো পাবে না, তোমাদের সব শিট নতুন, সব ক্লাস নতুন, সবকিছু তোমরা নতুন পাবে। তাই শিক্ষার্থীদের কাছে আমি এটাই আবেদন করব, যারা যারা এখনো আমাদের কোর্সগুলোতে ভর্তি হওনি অবশ্যই ভর্তি হয়ে যাবে এবং নিজের কষ্টের টাকা, নিজের বাবা মার কষ্টের টাকা সঠিক জায়গায় বিনিয়োগ করে নিজের প্রস্তুতিটাকে আরো জোরালো করবে এবং একটি কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করবে। স্যার,
যাই হোক, তোমাদেরকে যে class six seven eight nine এবং পাশাপাশি এসএসসির যারা আছে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা কাঙ্ক্ষিত যে না এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যে কোনো সমস্যার সমাধানে আমরা অবশ্যই সবসময় পাশে থাকবো। আর ম্যাম যে কথাটা বললেন যে আসলে টিচার আর স্টুডেন্টের যে একটা বন্ডিং, এই বন্ডিংটা আসলে এই যে এখানে লাইভের মাধ্যমে যেখানে কথাগুলো হচ্ছে তোমাদের সমস্যাগুলো আমরা সমাধান করে দিব। আর এখানে মূলত যে তোমরা যে চার পাঁচ মাস আমাদের সঙ্গে থাকবা বা হচ্ছে এসএসসির বিষয়টা আলাদা, আর অন্যান্য যারা আছে আমরা চার পাঁচ মাস বিষয় যারা আমাদের সঙ্গে যারা থাকবা তারা আসলে জয়েন করার পরে বুঝতে পারবা যে আসলে বন্ডিংটা কোন পর্যায়ে চলে যায়। নর্মালি মানে ফেস দেখ, আমাদের আসলে ফেস দেখারও প্রয়োজন হয় না, কোনো স্টুডেন্টকে আমরা কিন্তু চিনিও না সেভাবে, ফেসও দেখি নাই, জাস্ট আইডির নাম চিনলেই কিন্তু আমরা বুঝতে পারি ও আচ্ছা অমুক কমেন্ট করছে, ওর এই সমস্যা, আমরা পার্সোনালিও যোগাযোগ করতে পারি তাদের সঙ্গে।
আমাদের কোনো ক্লাসই জুমে হবে না, সব ক্লাস ফেসবুক প্রাইভেট গ্রুপে লাইভে হবে। এবং এসএসসির এক শিক্ষার্থী কমেন্ট করেছো ফুল সিলেবাস, ইয়েস আমাদের এসএসসি কোর্সে পুরো সিলেবাস কমপ্লিট করা হবে। প্রি টেস্টের কোর্সেও ফুল সিলেবাস, টেস্টের কোর্সেও ফুল সিলেবাস, আমরা সব কোর্সে এসএসসি তে ফুল সিলেবাস পড়াই। আমরা এমন না যে তোমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে পড়তে হবে তাই অর্ধেক সিলেবাস পড়াবো না, আমরা পুরো সিলেবাস পড়াবো। তাহলে এই পর্যন্তই থাকলো। আশা করি কোর্সগুলো সম্পর্কে তোমরা অবগত হয়েছো এবং অবশ্যই তোমরা আমাদের কোর্সগুলোতে জয়েন করে ফেলবে। স্যার আর কিছু বলবেন?
খুব হ্যাঁ খুব দ্রুতই ভর্তি হয়ে যাও, পরবর্তীতে কিন্তু এই সুযোগটা আর থাকবে না, কারণ ডেট একবার চলে গেলে তখন কিন্তু ডাবল পেমেন্ট করতে হবে। এখন যেখানে এক হাজার টাকা লাগতেছে সেখানে কিন্তু দু হাজার টাকা দিয়ে ভর্তি হতে হবে। এখন লাগছে টোটাল সাঁইত্রিশশো টাকার মতো, তখন কিন্তু এটা কিন্তু সাত হাজার টাকা পার হয়ে যাবে। সো আশা করি তোমরা সবাই নিজেদের ভালোটা বুঝবা এবং আমাদের হাত ধরেই আসলে সফলতার পথে এগিয়ে যাবা বলে আমরা বিশ্বাস রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তাহলে সবার প্রতি শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। ঠিক সাতটা চল্লিশে কিন্তু আমাদের নবম শ্রেণীর একটি ফ্রি লাইভ ক্লাস শুরু হয়ে যাবে। সবাই কিন্তু সেই লাইভ ক্লাসটিতে জয়েন করে ফেলবে, তাহলে কিন্তু তোমরা ধারণাও করতে পারবে যে কেমন ভাবে ক্লাসগুলো নেওয়া হবে। সবার প্রতি শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।